নমস্কার বন্ধুরা, lagna's kitchen তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি সুন্দর একটা mango lassi recipe. এর জন্য তোমরা প্রয়োজন মতো পাকা আম নাও, তারপর ভালো করে ধুয়ে খোসাটা ছাড়িয়ে একটু কেটে নাও। আমি নিয়েছি কিছুটা কাজু বাদাম কুচি, কিছুটা পেস্তা কুচি, আর এখানে আছে কিছুটা আমন্ড বাদাম কুচি, আর কিছুটা আম আমি লম্বা পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখানে একটু বড় করে আম কেটেছি, আর এখানে একদম ছোট্ট কুচি কুচি করে আম কেটেছি। এবারে প্রথমে নেব একটা মিক্সি বাটি, এর মধ্যে আমি দিয়ে দেবো আমের কুচি। তবে এই ছোট ছোট কুচি করে রাখা আমগুলোকে সরিয়ে রাখবো, বড় ডুমো করে কাটা আমগুলোকে এর মধ্যে ঢেলে দেবো। এবার এই আমের সাথে মেশাবো একটু চিনি। তোমরা গুঁড়ো চিনিও ব্যবহার করতে পারো, আমি কিন্তু দানা চিনি দিয়ে দিচ্ছি একেবারে। তবে মিষ্টির পরিমাণটা কিন্তু তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নেবে। এবার এই চিনি আর আমটা খুব ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। দেখো, আমাদের কিন্তু চিনি আর আমের পেস্টটা রেডি হয়ে গেছে। এবার এর সাথে মেশাবো টক দই। এখানে আমি দোকান থেকে কেনা টক দই ব্যবহার করছি, তোমরা কিন্তু ঘরে পাতা টক দইও ব্যবহার করতে পারো, আর যদি চাও মিষ্টি দইও ব্যবহার করতে পারো। সেক্ষেত্রে চিনি আর মেশাবে না, স্বাদ অনুযায়ী মিষ্টির পরিমাণটা তখন কম বেশি করে নেবে। এখানে মনে হচ্ছে আরেকটু দই লাগবে। তোমরা কিন্তু এতে কোনো জল মেশাবে না, যা দেবে দই আর আমই দেবে। এবার এর মধ্যে আমি একটু লবণ দেব। আমি সাধারণ লবণ দিচ্ছি, যেটা রোজ রান্নায় ব্যবহার করি। তোমরা চাইলে বিট লবণও এখানে ব্যবহার করতে পারো। এবারে এই দই আর আমটা আরেকবার মিক্সিতে ভালো করে ঘুরিয়ে নেব, যাতে দুটো একসঙ্গে মিলেমিশে এক হয়ে যায়। দেখো, এখানে কিন্তু আমাদের lassi রেডি। দই আর আমটা একদম ভালোভাবে মিশে গেছে আর খুব সুন্দর দেখতেও হয়েছে। এবার সাজানোর পালা। এর জন্য নেব একটা কাঁচের গ্লাস। তবে আমাদের lassi কিন্তু রেডি, তোমরা গ্লাসে ঢেলে এমনি খেয়ে নিতে পারো, কিন্তু আমি একটু সাজিয়ে গুছিয়ে পরিবেশন করব, তাতে স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। তোমরাও কিন্তু ঠিক এইভাবে সাজিয়ে একদিন lassi খেয়ে দেখো। যে ছোট টুকরো করে আমগুলো রেখেছিলাম, সেই ছোট্ট টুকরো করা আমগুলো গ্লাসের মধ্যে দিয়ে দেবো। এবারে লস্যিটা এর মধ্যে আস্তে আস্তে ঢেলে দেবো। যে সমস্ত বন্ধুরা lagna's kitchen subscribe করেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি, অনুরোধ করছি একটিবার সাবস্ক্রাইব করার জন্য। আর আমার চ্যানেলের অন্যান্য রেসিপিগুলো দেখতে কিন্তু ভুলো না। লস্যিটা এবার ঢালা হয়ে গেছে। একদম মুখ অবধি দেবো না, একটু ফাঁকা রাখবো।
এবারে যে বাদাম কুচিগুলো রেখেছিলাম সেগুলো সব একে একে দিয়ে দেবো। কাজু বাদাম দিয়ে দিলাম, আমন্ড বাদাম দিয়ে দিচ্ছি, পেস্তা কুচি দিয়ে দেবো এবার। আর যে সরু লম্বা করে আমের কুচিটা রেখেছিলাম সেগুলো একসাথে নিয়ে এক পাশে দিয়ে দেবো। আমাদের mango lassi একদম রেডি। এবার ঠান্ডা ঠান্ডা পরিবেশনের পালা। তার আগে অবশ্যই তোমরা নিজেরা এক গ্লাস খেয়ে নাও। আজ এখানেই আসছি, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।